আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মাহবুব রহমান শান্ত রয়েছি দৈনিক আজকের বাংলা থেকে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি ডেমরা সারুলিয়া গরুর হাটে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার সব সাইডে কিন্তু আসলে অসংখ্য গরু দিয়ে ভরে গিয়েছে, কিন্তু অনেক অংশ খালি রয়েছে এবং ক্রেতা বিক্রেতারা যারা বলছে বিক্রেতারা যারা বলছে তারা বলছে যে বৃষ্টির কারণে গরু আসতে একটু কিছুটা বিলম্ব হচ্ছে। আর যেহেতু সামনে কোরবানি ঈদের আরও মাত্র ছয় সাত দিনের মতো আছে, সেক্ষেত্রে আস্তে আস্তে গরু আসবে। তুলনামূলক দামটা তারা বলছে রিজনেবল প্রাইসের মধ্যেই আছে, কিন্তু তারা এটাও বলেছে ইন্ডিয়া থেকে যেহেতু গরু আসছে না সেক্ষেত্রে দামটা আসলে অনেক বেশি হয়েছে। এবং আমরা আমার পেছনে যে গরুগুলো দেখতে পাচ্ছেন সর্বোচ্চ এখানে দাম উঠেছে সাত লাখ টাকা পর্যন্ত সারুলিয়া হাটে এই এই মুহূর্তে, এবং সর্বনিম্ন যে গরু সেটাও প্রায় এক লাখের কাছাকাছি রয়েছেন। এবং যারা বিক্রেতা রয়েছেন তারা কিন্তু আনন্দ সহিত বলছেন আমাদের সব গরু বিক্রি হয়ে যাবে যেহেতু ইন্ডিয়া থেকে গরু আসছে না। এবং তারা এটাও দাবি করছেন যে তাদের গরুতে কোনো ফিড ব্যবস্থা করা হয়নি এবং অথেন্টিকভাবেই কিন্তু গরু পর্যায়ক্রমিকভাবে তারা পালিত করে এসেছে। তো আমার কাছে এই মুহূর্তে সর্বশেষ আপডেট। মাহবুব রহমান শান্ত, দৈনিক আজকের বাংলা, ঢাকা।
দৈনিক আজকের বাংলা ডট নেট।